আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। Pakistani inspire Karizma Swiss cotton ওড়না বডি কাজ করা কটন পার্টি ড্রেস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এগুলা কাজ কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ খুবই ভালো। কারিজমা প্রিমিয়াম কটন ওড়না বডি কাজ করা কটন পার্টি ড্রেস মাশাআল্লাহ। দেখেন এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। আপনারা যদি ছয় পিস নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট রাখা যাবে। যদি ছয় পিস একসাথে নেন ছয় কালারে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। এগুলো Karizma original Pakistani inspire Karizma Swiss ওড়না বডি কাজ করা কটন পার্টি ড্রেস মাশাআল্লাহ। দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং অসাধারণ, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন জাস্ট দেখার মতো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ কত সুন্দর, কত কালারফুল, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। কারিজমা ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির কটন পার্টি ড্রেস মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলো কলম অসাধারণ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো দুই হাজার পঁচিশশো টাকাতে কিনতে হবে। দেখেন কাজগুলো দেখেন অসাধারণ, কাজের কোয়ালিটি ফিনিশিং অসাধারণ, একেবারে নিখুঁত কাজ ফিনিশিং কোয়ালিটি দেখেন। মাত্র এগারোশো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ দেখার মতো। পাকিস্তানি ইনস্পায়ার Karizma Swiss ওড়না বডি কাজ করা কটন পার্টি ড্রেস মাত্র এগারোশো পঞ্চাশ। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। একটু কালার গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন ড্রেস গুলা দেখেন অসাধারণ, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর কাপড় কোয়ালিটি পিওর সুতি, অরিজিনাল Karizma Swiss Pakistani inspire cotton party dress দেখেন, ওড়নার কাজগুলা দেখেন অসাধারণ, ওড়নার কাজগুলা অসাধারণ, মাথা নষ্ট করা ডিজাইন। মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, একটু কাজটা দেখা দেন সামনের থেকে দেখেন, একটু কাজের ফিনিশিংটা দেখেন। এইসব থ্রি পিস বাইরের থেকে কিনতে হলেও আপনাদের দুই হাজার পঁচিশশো টাকা লাগবে, আমাদের থেকে নিতে পারবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো কলম অসাধারণ, মাথা নষ্ট করার design, original Pakistani inspire Karizma Swiss ওড়না বডি কাজ করা কটন পার্টি ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলে আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই অসাধারণ, খুবই অসাধারণ দেখার মতো। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, আর নয়তো সরাসরি দোকানে এসে পড়বেন। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর দেখার মতো। এগুলো এই পর্যন্ত আমাদের তিনবার স্টক করলাম, এই মালগুলো আমরা তিনবার স্টক করলাম, তিনবার বিক্রি করলাম, মাত্র এগারোশো পঞ্চাশ। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। পাকিস্তানি ইন্সপায়ার Karizma Swiss ওড়না বডি কাজ করা কটন পার্টি ড্রেস। মাশাআল্লাহ একটু ড্রেসগুলো দেখেন কত সুন্দর, কত কালারফুল। আর যারা আমাদের দোকানে আসতে চান, দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে দেখে দেখে আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে দেখে দেখে আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।